মরিশাসে ড্রাইভিং ভিসা মূল্য কত এবং বেসিক সেলারি কত আসে, আর এই ভিসা কি মরিশাসে পাওয়া যায় কি না? মরিশাসে ড্রাইভিং ভিসার প্রচুর দাম ভাই। এখানে ড্রাইভিং করা লাগে, সাথে অন্যদের সাথে সমানভাবে কাজ করা লাগে। মরিশাসে সরাসরি কোনো চালককে নিয়োগ দেওয়া হয় না। আগে ভাষা ও রোডঘাট চিনতে হবে, তারপর যদি গাড়ি দেয় রোডে তবে। এই কাজের বেতন অনেকটা পাওয়া সম্ভব। এই কাজের মানে ড্রাইভিং কাজের বেতন প্রতি মাসে আপনি 50 থেকে 60 হাজার টাকা অনায়াসে পেতে পারবেন বা পাবেন। তবে আপনি এ কাজের পাশাপাশি আরও অন্যান্য কাজের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন, যা আপনার এ কাজে বেতন আরও বৃদ্ধি করতে পারে। ড্রাইভিং বিষয়ে আরও অনেক সুবিধা পাবেন। বিদেশি ড্রাইভারদের অনেক দাম। আপনি যে দেশে যাচ্ছেন সে সম্পর্কে প্রাথমিক জ্ঞানের সাথে সজ্জিত হওয়া উচিত। আপনি যদি কয়েক বছর ধরে গাড়ি চালান তবে কিছু দৃষ্টান্ত আপনার কাছে পরিচিত হতে পারে। তবে বিদেশে এটি পরিচালনা করার অর্থ আপনাকে তাদের মানগুলি মেনে চলতে হবে। এই প্রতিবিধানগুলি জানুন এবং আপনি এই অঞ্চলে থাকার সময় নিরাপদ অঞ্চলে থাকুন। দুর্ঘটনার ক্ষেত্রে নিকটস্থ পুলিশ কেন্দ্রের জন্য জরুরি পরিষেবা নম্বরে যোগাযোগ করবেন। আপনি নিকটস্থ হাসপাতালের জরুরি যোগাযোগ নম্বরেও যোগাযোগ করতে পারবেন। দৃশ্যের ছবি তুলতে ভুলবেন না। মরিশাসে যেতে চাইলে আপনাকে ভিসার ক্যাটাগরি এবং খরচ সম্পর্কে ভালোভাবে জানতে হবে। বিভিন্ন ক্যাটাগরির ভিসার জন্য বিভিন্ন খরচ প্রযোজ্য এবং এই খরচ সময়ে সময়ে পরিবর্তিত হতে পারে। মরিশাসে কাজের জন্য বা ভ্রমণের জন্য যাওয়ার আগে সমস্ত প্রয়োজনীয় তথ্য এবং নিয়মাবলী সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা উচিত। আশা করি এই প্রবন্ধটি আপনাদের মরিশাস ভিসার খরচ এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য সম্পর্কে সঠিক ধারণা দিবে। যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট করে জানাতে পারেন। মরিশাসে আপনার যাত্রা শুভ হোক।
মরিশাসে অনেক ধরনের ভিসা পাওয়া যায়, যেমন ফুড প্যাকেজিং, ড্রাইভিং, পরিচ্ছন্ন কর্মী, কনস্ট্রাকশন কর্মী, রেস্টুরেন্ট কর্মী, কোম্পানি সেলার, ইলেকট্রনিক, ফার্নিচার ইত্যাদি। আপনার যদি এই ড্রাইভিংয়ের কাজগুলো জানেন তাহলে মাসে 80 থেকে 90 হাজার টাকা কোনো ব্যাপার না। আর মরিশাসে ড্রাইভিং করা খুব সহজ, বাংলাদেশের মতো এত জ্যাম নাই। মরিশাসে যেতে চাইলে আপনাকে ভিসার ক্যাটাগরি এবং খরচ সম্পর্কে ভালোভাবে জানতে হবে। বিভিন্ন ক্যাটাগরির ভিসার জন্য বিভিন্ন খরচ প্রযোজ্য এবং এই খরচ সময়ে সময়ে পরিবর্তন হতে পারে। আমি আবারও বলছি, মরিশাসে কাজের জন্য বা ভ্রমণের জন্য যাওয়ার আগে সমস্ত প্রয়োজনীয় তথ্য এবং নিয়মাবলী সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা উচিত। আশা করি এই প্রবন্ধটি আপনাকে মরিশাস ভিসার খরচ এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য সম্পর্কে সঠিক ধারণা দিবে। যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।